বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, এই বাদাম আছে বাদাম খান, ভাজা বাদাম, আয় বাদাম খান সময় কাটান, 10 টাকার বাদাম কিনুন সময় কাটান 10।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো দেখতে পারতেছেন আমাদের সামনে সেই ভাইরাল কণ্ঠশিল্পী দুজাহান পাগলা। তো সেই দুজাহান পাগলাকে আমরা এখন ভিন্ন রূপে দেখতে পাইলাম। সেটা হচ্ছে গিয়ে তার হাতে দেখতে পাইতেছি সে বাদাম বুট বিক্রি করতেছে, ঠিক আছে। হঠাৎ করে সেই ভাইরাল দুজাহান পাগলা, এত সুন্দর তার কণ্ঠ, এত মধুর কণ্ঠে সে গান গেয়ে সবাইকে আনন্দ দিয়েছেন। সেই দুজাহান পাগলা আজকে সে বাদাম বুট বিক্রি করতেছে। আজকে তার এই করুণ পরিণতি কেন, আমরা তার কাছে জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইরা, ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি তো মনে হয় ভালো নাই।
না, ভালো কেমনে থাকবো, এই যে ব্যবসা করতে হয়, মাঝে মাঝে কর্ম করতে হয় আবার।
কিন্তু আমরা তো জানি যে আপনি ব্যাপক ভাইরাল, ঠিক আছে। আপনার গান এতটাই মানুষ গ্রহণ করছে, পছন্দ করে, ঠিক আছে, যেটা বলার বাহিরে।
অবশ্যই
কিন্তু আপনার আজ এই করুণ পরিণতি, আপনি এই যে বাদাম বুট বিক্রি করতেছেন, ঠিক আছে, এটা দেখে তো মানে আমাদের কাছে কিরকম লাগতেছে। কেন মানে ব্যবসা করতেছেন সেটা খারাপ না, কিন্তু আপনি তো একটা ভাইরাল লোক, ঠিক আছে, আপনার গান তো সবাই পছন্দ করে, আপনার তো আরো উচ্চ লেভেলে থাকার কথা, কিন্তু আজকে এখন এই যে আপনি রাস্তায় নেমে গেলেন, ঠিক আছে, এর কারণ কি?
ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই। ভাগ্য কখন কারে কোথায় নিয়ে যায় কেউ বলতে পারে না, যার কপালে আছে এমন করতে হয়।
আসলে কথা ঠিক, ভাগ্য কাকে কখন কোথায় কিভাবে রাখবে এটা কিন্তু কেউ বলতে পারে না, ঠিক আছে। আসলে ভাইরাল দুজাহান পাগলা, আপনারা জানেন উনি অত্যন্ত সুন্দর গান গায়, ঠিক আছে, তার কণ্ঠ অনেক সুন্দর, সবাই ওনার গান শোনে এবং সবাই ওনাকে চিনে। কিন্তু আজকে এই ছেলেটি দেখুন, দেখুন এই ছেলেটি আজকে বাদাম বুট চানাচুর বিক্রি করতেছে, ঠিক আছে। আচ্ছা, এগুলি আপনি কোথায় কোথায় বিক্রি করেন?
এগুলো আমি বাজারে বিক্রি করি, আর বিশেষ হয়েছে ট্রেনও বিক্রি করি বেশি।
ও ট্রেনে?
হ্যাঁ, ট্রেন
ট্রেনে। আচ্ছা, কি বলে বিক্রি করেন, কিভাবে ডাক দেন?
ডাক দিয়ে যে বাদাম বাদাম ভাজা বাদাম আসছে, এই বোর্ড আসছে বুট কান সময় কাটান, বাদাম আসছে বাদাম কান সময় কাটান, 10 টাকার বুট কিনা বাদাম কান সময় কাটান।
আচ্ছা, আপনি যে ট্রেনে ট্রেনে যে ডাক দেন যে বাদাম বুট, এটা কিভাবে ডাক দেন, কিভাবে কাস্টমারদেরকে?
হ্যাঁ, এই যে এইভাবে ডাক দিয়ে যে বাদাম আসছে বাদাম কান, বুট আসছে বুট কান, এই বাদাম কান সময় কাটান, বুট কান সময় কাটান।
বাদাম আসছে বাদাম খান, বুট খান, সময় কাটান।
হ্যাঁ হ্যাঁ
বাহ, মানে ছন্দে ছন্দে বলেন নাকি যে বাদাম আছে বাদাম খান,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এই 10 টাকার বুট কিনেন সময় কাটান, 10 টাকার বাদাম কিনেন সময় কাটান,
বাহ বাহ বাহ, 10 টাকার বুট খান সময় কাটান, 10 টাকার বাদাম খান সময় কাটান।
সময়।
বাহ, আসলে দুজাহান পাগলা এখন গানের জগৎ আসলে সে এরকম এখন তাকে দেখাতে পারছি না, কারণ সে তার ব্যবসা নিয়ে ব্যস্ত। কারণ মানুষের নিয়তি মানুষকে কোথায় নিয়ে দাঁড় করা এটা কেউ বলতে পারে না, ঠিক আছে। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন আবার গানে ফিরে আসতে পারে, আপনাদেরকে যেন সে ভালো ভালো গান শোনাতে পারে।
অবশ্যই।
এবং সে যেহেতু একটি ব্যবসা নিয়েছে, বাদাম বুটের ব্যবসা, তার এই বাদাম বুটের ব্যবসা যেন সে ঠিক মতন করতে পারে এবং সে যেন এই ব্যবসা যেন উন্নতি লাভ করতে পারে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, আপনারা অবশ্যই দোয়া করবেন তার জন্য, সে যেন আবার গানে ফিরে আসতে পারে। তার কণ্ঠে আমরা আবারও সেই মধুর সুরের গান আমরা শুনতে চাই, সে কোকিল কণ্ঠের গান আমরা আবার শুনতে চাই। আচ্ছা, আপনার কি ইচ্ছা আছে না আবার গানে ফিরে আসার?
অবশ্যই আবার আশা আছে, মানে আমার দর্শক ভাইরা যদি চায় আবার আমার গানে আবার চলে আসবো। আমার গান রয়েছে আমার অনেক শখে, আমার গান গাইতে হইব যে কোনো।
তা বুঝতে পারতেছেন, যদি আপনারা চান তাহলে সে আবার গানে ফিরে আসতে চায় এবং আসবে, তাহলে আপনারা অবশ্যই তার পাশে থাকবেন, তাকে সাপোর্ট করবেন, ঠিক আছে। ভিডিওটি শেয়ার করে দিন যে ভাইরাল শিল্পী, ভাইরাল একজন মধুর সুরের একজন শিল্পী, সে আজ কোথায় এসে দাঁড়াইছে, সে এখন বাদাম বিক্রি করতেছে। আসলে ভালো শিল্পীর, ভালো কণ্ঠওয়ালা শিল্পীর কোনো মূল্যায়ন নাই, তা আমরা বাস্তব প্রমাণ দেখলাম ভাইরাল দুজাহান পাগলার কাছ থেকেই। কারণ সে এত সুন্দর গান গায়, সেই শিল্পীটা এখন সে বাদাম বুট বিক্রি করতেছে, চানাচুর বিক্রি করতেছে, ঠিক আছে। এটা আসলে খুব দুঃখজনক। আমরা চাই সে আবার গানে ফিরে আসুক। আচ্ছা, যদি আপনি আবার গানে, যদি আমরা আপনাকে নিয়ে আসি, যদি গান গাওয়াই, তাহলে আপনার কেমন লাগবে?
অবশ্যই ভালো লাগবো। আমার গান হচ্ছে মানে গান বুঝলে অনেক কিছু, আর গান না বুঝলে কিছুই না। গান হচ্ছে দেওয়ার কুরাক। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই যে বুবু বাজা বাদাম। হাই বাদাম আসছে বাদাম কান বাজা বাদাম, হাই বাদাম কান সময় কাটান, 10 টাকার বাদাম কিনুন সময় কাটান, 10 টাকার বুট কিনুন সময় কাটান, হাই বাদাম আসছে বাদাম কান।